আজকে আমি একটি মিষ্টি কুমড়ার আরেকটি রেসিপি নিয়ে আসলাম। এই যে মিষ্টি কুমড়াটা একটু তেলের মধ্যে ভেজে নেব, একটু ভেজে তুলে রাখবো। মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তারপরে আলুটাও ভেজে নেব, এভাবেই এবার আবার তুলে নেব। এখন আমি আলুটাও এভাবে ভেজে নিব। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আলুটা নামাই নিচ্ছি। কুমড়াটা ভেজে এবং আলুটা ভেজে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি একটুখানি দুইটা গরম মশলা, একটু পাঁচফোড়ন ঢেলে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন একটুখানি আদা রসুন দিয়ে দিলাম। এখন সবজিটা ঢেলে দিচ্ছি। এখন সবজিটা ঢেলে দিচ্ছি। আদা রসুন একটু দিয়ে কষাইয়া এখন সবজিটা ঢেলে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, একটু হলুদ, মরিচ, এটাও আমি এখন দিয়ে দেবো। এই যে গরম মশলার গুঁড়ি, এগুলা আমি এখন একটু দিয়ে দিলাম। এখন একটু সামান্য পানি দিয়ে দেবো, পানি আধা কাপের মতো পানি দিয়ে দেবো। বেশি পানি দিব না, কারণ ভাজার সময় মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়। হয়ে যাচ্ছে আমার সবজিটা, হয়ে যাচ্ছে আমার সবজিটা। এই যে খুবই সুস্বাদু, অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। মিষ্টি কুমড়া অনেকভাবেই খাওয়া যায়, সব রকম করিয়েই খেতে হয়, এক রকমের খেতে চায় না সবাই। এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কিছু চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ায় চিনি দিতে হয়, চিনি দিলেই এটা স্বাদ বাড়ে, তাই একটু চিনি দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি এই যে গরম মশলা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এখন আমি সার্ভ করব। হয়ে গেছে আমার রেসিপিটা, খুবই মজাদার সুস্বাদু মিষ্টি কুমড়া। এই রেসিপিটা এভাবে আপনারা করে খেয়ে দেখবেন যে কত মজার হয়েছে, বলার মতো না। ঘেরানে ঘেরান, অনেক ঘেরান বের হয়েছে। আপনারাও এভাবে খেয়ে দেখবেন। মিষ্টি কুমড়া তো অনেকভাবেই রান্না করা যায়, তারপরে এইভাবে আমি আজকে রান্নলাম একদম সমস্ত নিরামিষ, কিন্তু সব কিছু দিয়া। দেখেন, এভাবে আপনারাও খেয়ে দেখবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন।